বৃষ্টি ভেজা মেঘলা দিনের আকাশে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, রোজ দিনের মতো আজকেও ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি কাজকর্মে লেগে পড়েছি। তো হচ্ছে কি, ঘুম থেকে উঠে সোজা চলে গেছিলাম টেপির ঘরে। টেপিকে বাইরে বেঁধে এসে এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ছাতাটা আর নিলাম না, নিলে কি কাজকর্ম মানে কাজ করতে খুবই অসুবিধা, সেই জন্য ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তো কোনো ব্যাপার না। তো আমি বাসন কোসনগুলো মেজে নিয়ে আসলাম, এগুলো হচ্ছে বাসি বাসন কোসন ছিল। তো এসে আগে রান্নাঘরের জানালা দুটো খুলে দিলাম, দিয়ে রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেবো। তারপরে যাব হচ্ছে আমাদের ঘরে। ঘরে বাসি বিছানা এখনও তোলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সকাল সাতটাকে সাড়ে সাতটার মতো বেজে গেছে। ঘুম থেকে উঠে তো দেখছি বৃষ্টি পড়ছে, তো জানি না সারাটা দিন কীরকমভাবে কাটবে। তো সারাটা দিন যেভাবেই কাটুক না কেন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে কি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ ধানগুলো ভরা হয়েছে বস্তার মধ্যে, আর আমাদের ধানের ডুলিটায় জল পড়ে একদম ধানগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে কি, ঝাড়ুটা নিয়ে সোজা চলে যাব বাইরে যে আমাদের গরু ছাগল বাঁধার ঘরটা আছে ওখানে। তো ভ্যানালা চলে এসছে। ভ্যানালা আমার কিন্তু এক কাকা শ্বশুর হয়, আমাদের বাড়ির পাশে বাড়ি। তো ধানগুলো বারান্দার মধ্যে ছিল, আর সেই ধানগুলো বস্তার মধ্যে ভরে বাড়ি গেছিলো কাকা শ্বশুর। তো বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে এখন ধানগুলো নিয়ে যাবে বিক্রি করার জন্য। তো এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বাসি কাজকর্ম মোটামুটি শেষের দিকে, এখন বৃষ্টিটা একটু কমে গেছে। তো সকালবেলা থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন কমে গেছে।
তো এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিলাম। এখানে সকালবেলা বিকেলবেলা গরু ছাগলগুলো বাঁধা থাকে তো, আর চারপাশে একদম জলে জল হয়ে গেছে। টেপিদেরকে রাস্তার মধ্যে বেঁধে রেখেছি, রাস্তার পাশে, বেশি দূরে নিয়ে জানি ওই যে ওখানে খেতেছে।
তো বন্ধুরা, পরে শুনেছিলাম নয় মনের মতো নাকি ধান হয়েছে। তো ধানগুলো এখন নিয়ে যাচ্ছে, আর ভ্যানটার চাকার মধ্যে নাকি পাম্প নেই, সেই জন্য একবারে সবগুলো ধান নিয়ে যায়নি, দুইবার নিয়ে গেছিলো। তো আমি সোজা চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে চলে এসলাম ঠাকুর ঘরে। ঠাকুর দেওয়া হয়ে গেছে, আজকে আপেল প্রসাদ দিয়েছি, তো সবাইকে একটু একটু করে প্রসাদ দিয়ে দিচ্ছি। তো আমিও নেব। তো ছেলেকে ডাকছি, ও ঘরের ভেতরে, ও বলছে এখন নাকি খাবে না।
হচ্ছে কি এগারোটায় আর বাজতে চলছে, রান্না বান্না এখনও বসেনি, ও বাজারে গেছে, এখনও আসছে না। কারণ কি যে ধানগুলো বিক্রি করবে, তারপর হচ্ছে চালের বস্তা কিনে নিয়ে আসবে, তারপরে হচ্ছে রান্না বান্না হবে। তো এগুলো মা যে ঝাড়ু দিয়ে চলে গেল, তো এগুলো মোছামুছি করা লাগবে। তো পূজা করা হয়েছে, শুধু একটু প্রসাদ নিলাম, খিদাও লেগে গেছে, কি খাই না খাই। আর হচ্ছে কি ফোঁটা দিয়েছি ঠাকুরের, এই মা উঠে গেল চন্দনের ফোঁটা। তো ধানগুলো না বিক্রি করেও হয় না, কারণ আকাশের অবস্থা একদম খুবই খারাপ। আর এদিকে আছে না, মানে এই যে মিস্ত্রির জন্য যে এদিকে চালের মধ্যে এদিকে টিন লাগানো হয়নি, মিস্ত্রি আসে আসে আর আসে না। আর ওদিকে একদম জল পড়ে, মানে বাতাসে যখন বৃষ্টিও পড়ে বাতাস ওঠে তখন জলগুলো এদিকে এসে ধানগুলো সব আমাদের ভিজে গেছে, ডেলিটাও আর নষ্ট হওয়ার মতো হয়ে গেছে। তো ওই ধানগুলো যদি না শুকাতে দেই তাহলে তো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য সবাই বুদ্ধি করে বললো যে ঠিক আছে, বেশি তো ধানও নেই, আট নয় মনের মতো ধান আছে, তো ওগুলো বিক্রি করে চাল কিনে আনলেই হবে। তো পরে তো চাল কিনতেই লাগবে, তো সেই জন্য ধানগুলো বিক্রি করে দিল। আর রোদও নেই কয়েকদিন ধরে, কয়েকদিন ধরে যা ঝড় তুফান হচ্ছে, কবে রোদ উঠবে, তারপরে ধান সেদ্ধ করা লাগবে, শুকা লাগবে, তারপরে হচ্ছে কি চাল ভেঙে আনা লাগবে। তো সেই বুদ্ধি করে ধানগুলো ইয়ে করে দেওয়া হলো, বিক্রি করে দেওয়া হলো। তো এখন যাই, মানে টেপি দিয়ে আর লক্ষ্মীদেরকে বাদে রাস্তার মধ্যে বেঁধে রেখেছি, তো খাওয়ারও জায়গা নেই, কোথায় নিয়ে যাই দেখি, ওদিকে মাঠের মধ্যে নিয়ে যাই নাকি। এই যে ডেলিটা এখানে দিয়েছে রোদের মধ্যে শুকাতে। গ্রামের পরিবেশে কি আর দেখাবো, এই দেখো সারা বাড়ি মানে একদম জমিগুলোতে জল হয়ে গেছে। এই যে এদিকে টেপি, এদিকে লক্ষ্মী, এদেরকে ওদিকে আমাদের এদিকে যে মন্দিরটা আছে মাঠে নিয়ে যাই, স্কুলের মাঠে বেঁধে আসি। চারপাশে একদম জল হয়ে গেছে, এদের একদম পেটে ভরছে না। তো সবার গরু ছাগল এদিকে নিয়ে এসছে, তো সেজন্য আমিও নিয়ে আসলাম। তো এই যে এখানে বাঁধলাম, ওদিকে আর গেলাম না, ওদিকে মাঠের মধ্যেও জল। এই যে টেপিদেরকে এখানে বাঁধলাম। তো টেপিদেরকে ওদিকে বেঁধে পিসি শাশুড়ির বাড়িতে, ওই যে পিসি শাশুড়ির বাড়িতে হাত মুখ ধুয়ে আসলাম। তো ভাবছি যে বড় টেপিকে বিক্রি করে দিব নাকি, বর্ষার সময় না তোগুলো ছাগল টাগল পোষা মানে পাতা টাতা পেড়ে দেওয়া লাগে, বর্ষার সময় খুব কষ্ট হয়। এদিকে বৃষ্টি পড়ে বারবার এই যে ছাগল গরু ধরে টানাটানি, তো মনে হচ্ছে বিক্রি করে দেবো। তো দেখো কি জল। তো বাড়ি চলে আসলাম, খিদাটা খুব লেগে গেছে, খুব খিদা লেগে গেছে। তো মুড়ি টুড়ি খাই একটু। তো হচ্ছে কি মুড়ি যে খাবো আম টাম দিয়ে, তো আম একটাও পাকা আম নেই, সবগুলো আম একদম কাঁচা। বাবা একটু লবণ তেল দিয়ে মেখে খাই। তো যে সব ধান বিক্রি করে এই যে ছয় বস্তা চাল কিনে নিয়ে আসলো একবারে। এই যে
তো ছোট বাটিতে করে লবণ তেল দিয়ে একটু মুড়ি মেখে খেয়ে, মানে মুড়ি আর জল খেয়ে এখন চলে এসেছি দেখো চাল নিতে। তো ধান ধানগুলো বিক্রি করে ওই ভ্যানের মধ্যে চালের বস্তাগুলো পাঠিয়ে দিয়েছে। এখানে ছয় বস্তা চাল আছে, তো চালগুলো সব মানে বস্তাগুলো সব ঘরের ভিতরে রাখতে হবে, যেহেতু যদি রাত্রেবেলা বৃষ্টি এসে সব চাল ভেজে যাবে। তো চলে এসে এই যে বাজার খরচা করে দেখো কী কী নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, এখানে মাছ আছে, আর হচ্ছে কি টেপিতে দড়ি ছিঁড়ে গেছে, আর সেই জন্য নতুন দড়ি আনার জন্য বলেছিলাম, অনেকগুলো দড়ি নিয়ে এসছে। তো মাছগুলো ধুয়ে নিয়ে এসে এখন হচ্ছে কি ভাজা বসিয়ে দিয়েছে, এগুলো নাকি রুই মাছ। তো বাজার থেকে আমাকে ফোন করেছিল যে কি মাছ নেবে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো অনেক ধরনের নাকি মাছ উঠেছে। তো বললাম যে ছোট ছোট যে মাছগুলো হয় ওই মাছগুলো নিয়ে আসার জন্য, তো আবার ওই ছোট ছোট মাছ খেতে পারে না কাটার জন্য, সেই জন্য বড় মাছ নিয়ে এসছে।
তো আলু দিয়ে একটু ঝোল করে নিচ্ছি এখন। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, ঝোলের জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে নামিয়ে নেব একটু পরে। তো দেখো কি কি রান্না করেছি, মাছের ঝোল করেছি আর তিতা করলাগুলো লবণ দিয়ে একটু মেখে ভালো করে ধুয়ে নিয়ে এসে একদম ভাজা করে নিয়েছি। দেখো কোনো আলু দেইনি আর একটুকু তিতা ছিল না। আর করেছি পাঁপড় ভাজা, আর হয়েছে নতুন চালের ভাত। তো ভাতগুলো এত চিকন চিকন ছিল, খুবই ভালো লাগছিল ভাতগুলো খেতে।
বন্ধুরা এখন বাজে দুপুর একটা, তো রান্না বান্না কমপ্লিট করলাম, কারেন্ট নেই সেই জন্য এখন আর জামা কাপড় ধোবো না, অনেকগুলো জামা কাপড় আছে। তো এই যে দড়ি ওকে আনতে বলেছিলাম সকালবেলা বাজার থেকে এনেছিল, তো দড়িটা এখন পাল্টে দিয়েছি। যে টেপিতে দড়িগুলো এত ছোট ছোট হয়ে গেছে না, অল্প একটু জায়গা মানে খেতে পারে, বেশি দূর যেতে পারে না, সেই জন্য একটু লম্বা দড়ি আজকে লাগাবো। এই যে দড়ি, চলো রোদ উঠে গেছে, তারপর বাড়ি এসে জামা কাপড়গুলো ধুবো, ততক্ষণে হয়তো কারেন্ট চলে আসবে, কি রোদ তাকাতে পারছি না। তো কেবল বারবার মানে ডাউন দিচ্ছে ট্রান্সমিটারের ওখানে, সেই জন্য কারেন্ট নেই। আমার দড়ি লাগাতে লাগাতে হয়তো কারেন্ট চলে আসবে। তো চলো, খাওয়া দাওয়া হয়নি এখনো।
তো এই যে চলে আসলাম দড়ি পাল্টানোর জন্য। তো দড়িটা বেঁধে নিলাম আর নিয়ে এখন টেপির গলা দিয়ে দিলাম, দিয়ে পুরানা দড়িটা এখন খুলে নেব। তো দুই টেপিকে এরকম করে দড়িটা লাগিয়ে নেব।
নতুন দড়ি লাগিয়ে টেপিদেরকে এখানে বাঁধলাম, এখানে খাক। চল।
তো বন্ধুরা আজকের কাজ বাজ আমার সব কিছু লেট হয়ে যাচ্ছে, যেহেতু সকালবেলা রান্নাটা করতে পারিনি সেই জন্য রান্না করতে গিয়ে এদিকের কাজগুলো আমার সব পিছিয়ে যাচ্ছে। আর হচ্ছে কি বন্ধুরা, যারা যারা ইউটিউব করে তারা তারা জানে কতটা খাটনি হয়, কারণ কি রাত্রেবেলা জেগে জেগে এডিট করতে হয় আর দিনের বেলা সংসারে কাজকর্ম থাকে। তো এসব সব কিছু মিলিয়ে আমি একদম মানে কি বলবো, আর আমার চোখ থেকে ঘুমটাই যাচ্ছে না। কারণ কি রাত্রেবেলা আমি এডিট করতে করতে কখন ঘুমিয়ে পড়ি সেটাও আমি জানতে পারি না। আর এক ঘুমে উঠে দেখি সকাল হয়ে গেছে। তো আমার চোখ থেকে ঘুমটা যেন যাচ্ছেই না, মানে দিনের বেলা যে একটু ঘুমাবো সেই সময়টুকুও নেই। সারাদিন এই যে বাচ্চা আছে, বাচ্চাকে দেখতে হয়, গরু ছাগলকে কতবার যে দেখতে হয়, তা তাছাড়া সংসারে অনেক কাজবাজ থাকে, সব কিছু কাজবাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো দেখো আজকে এগুলো করতে আজকে খাওয়া দাওয়া আর আমার কপালে জুটলো না। এই দেখো এখন খাচ্ছি। তো এখন আড়াইটা কি তিনটার মতো বাজে, সকাল থেকে এই যে অল্প একটু মুড়ি খেয়ে আছে, তো এগুলো কাজকর্ম করতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য খাওয়াটাও আজকে দেরি হয়ে গেল। আর হচ্ছে কি মানে তোমাদেরকে তো যেই কাজগুলো দেখাই সেগুলো তো এক মিনিট বা কয়েক সেকেন্ডে দেখানো হয়, আর সেগুলো কাজ আমাদের মানে কমপ্লিট করতে কতটা যে সময় লাগে সেটা আমরা জানি।
তো বন্ধুরা এখন বিকেল বাজে সাড়ে চারটা, তো খাওয়া দাওয়া তো কটা আড়াইটা কি তিনটার দিকে ভাত খেয়েছিলাম, খেয়ে দিয়ে একটু বসেছিলাম। বসে থাকতে থাকতে আবার গেলাম ওদিকে মাঠের ওদিকে, গিয়ে টেপিদেরকে নিয়ে এসে এদিকে বাঁধলাম। কতবার যে আজকে যাই। তো এই যে সামনের জমিগুলোর মধ্যে জল উঠে গেছে, এখন থেকে এইরকম মানে জ্বালা আছে, কতবার যেতে হবে, বাঁধা লাগবে, নিয়ে আসা লাগবে, জল খাওয়া পরে আবার বেঁধে আসা লাগবে। এরকম করতে করতে আমার পাগুলো একদম ঝিমঝিম করতেছে, দোকান যেতে ইচ্ছে করতেছে না। তো হচ্ছে কি আমার সাইকেলটার মধ্যে তো হচ্ছে কি সাইকেলটার মধ্যেও পাম্প নেই, সাইকেল নিয়ে যে যাবো, আহ সাইকেলটাকে ওকে বলতেছি যে পাম্প করে নিয়ে এসো, পাম্প করে নিয়ে এসো, নিয়ে আসছে না। তো
তো এই যে দোকানে চলে আসলাম, পিছনে আমার এক ঠাকুমা শাশুড়ি, ওখানে গল্প করছিলাম। তো দোকান থেকে চা দিয়ে খাওয়ার কিছু জিনিস নিয়ে নেব। আমি আবার কুরকুরে দিয়ে চা খেতে খুবই ভালোবাসি, তো কুরকুরে দিয়ে চা খেতে না খুবই ভালো লাগে। তো কুরকুরে তো নিয়ে এসেছি, আর এগুলো হচ্ছে সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিলো চা দিয়ে খাওয়ার জন্য। এগুলো হচ্ছে একদম নরম ধরনের বিস্কুট। তো এগুলো আর কুরকুরে একসঙ্গে করে চাটা খেয়ে নিচ্ছি। তো চা করে নিয়েছি, চা করে নিয়ে বারান্দায় চলে এসেছি, বাড়ির বাইরে বারান্দা। তো বাইরে একটু পরে অনেক লোকজন আসবে। তো আজকে অনেক লোকজন এসেছিলো আমাদের বাড়িতে। বাড়িতে বলতে কি বাইরে আসে সবাই মিলে গল্প করি, গ্রামের পরিবেশ বুঝতেই পারছো। আর হচ্ছে কি এখন রাস্তার মধ্যে বসে আছি, এই যে এরকম মেঘলা দিনের আকাশ, আর ছেলে আর রিম্পা ওদিকে খেলা করছে। তো তোমাদের এরকম মেঘলা মেঘলা আকাশ কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে কি রাস্তার মধ্যে বসে আছে, ও আবার রেডি হয়ে এই যে এখন যাচ্ছে বাজারে, বিকেলবেলা যাচ্ছে বাজারে। আর হচ্ছে কি দড়িটা তখনকার দিয়েছিলাম, কাপড়গুলো দেওয়ার পর নিচে হয়ে যাচ্ছিলো, সেজন্য একটা বাঁশ দিয়ে উপরে তুলে দিয়েছি। তো দেখো বাজার থেকে এসছে, আর ওর জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে, যেহেতু এখন গরমের সময়, আর হচ্ছে কি সবসময় তো শার্ট পরা যায় না, সেই জন্য একটা গেঞ্জি নিয়ে এসছে। আর আমাদের জন্য খাওয়ার জন্য কিছু জিনিস নিয়ে এসেছে, তো সিঙ্গারা চপ এগুলোই নিয়ে এসছে। তো গেঞ্জির কালারটা কীরকম, হ্যাঁ ডিপ ডিপ কালার, একদম চেরি কালার ডিপ হবে বা খয়েরিও বলতে পারো, এরকম কালার। তো কালারটা ওকে বলছি খুবই ভালো হয়েছে। তো এখন এই যে সন্ধ্যাবেলা টিফিন করে নেব, আর হচ্ছে কি চপগুলো রেখে দেবো, রাত্রেবেলা ভাত দিয়ে খাওয়া যাবে। আর সিঙ্গারা আর হচ্ছে কি সস দিয়ে এখন খাবো। তো খাওয়া দাওয়া করে টিভি চালু করেছি, আর ছেলে ওদিকে নাচে। তো সন্ধ্যা দিকে অনেকক্ষণ কারেন্ট ছিল না, এখন আটটার মতো বেজে গেছে, এখন এই যে কারেন্ট চলে এসছে, আর ছেলে এখন নাচছে, আমি যাব এখন ভাত বসাতে। তো যেগুলো তরকারি আছে সেগুলো দিয়ে আজকে খাবো রাত্রেবেলা, আর যে চপ নিয়ে এসছে ওগুলো দিয়ে খাবো। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা করে দিচ্ছি।